সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। বিনা খাবারে হাইব্রিড মাগুর মাছ চাষ এবং হাইব্রিড মাগুর মাছ চাষের এ টু জেড এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, প্রতিটি মাছের সাইজ হলো দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে চারশো পিস, চারশো পিসে এক কেজি হবে। দেখেন বিয়স, এখন আমরা কথা বলবো বিনা খাবারে এই হাইব্রিড মাগুর মাছটা কিভাবে পুকুরে চাষ করবেন। যাদের পুকুরের উপর হাঁসের ফার্ম এবং মুরগির ফার্ম এবং গরুর ফার্ম আছে, তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু একদম বিনা খাবারে কিন্তু চাষ করতে পারবেন। আর যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং খুদি পেনা ভরে গেছে কিন্তু তারাও কিন্তু এই মাছটা চাষ করতে পারবেন। এবং এই মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু আপনাদের এক টাকারও কিন্তু খাবার লাগবে না কিন্তু। দেখেন বিয়স, এটা কিন্তু অরিজিনাল একদম চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, আর এই মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন মাসে কিন্তু এটা বাজারে বিক্রি করতে পারবেন। তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম করা কিন্তু সম্ভব। দেখেন বিয়স।